ঠিক এই জায়গাতেই ফাঁসি কার্যকর করা হতো।
এই জায়গায় ফাঁসির মঞ্চ বানাইতো আর কি।
এমনকি নরবলি দেওয়ার পর সেই মাংস দিয়ে এক বিশেষ ওষুধ বানানো হয়েছিল।
বাচ্চা সম্পূর্ণ মানে হাড়গোড়গুলো ফেলে দিয়েছে আর।
দর্শক বন্ধুরা, চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সাদাত হুসাইন। আজকে আমরা যাব এমন একটি জায়গায় যেখানে তিনশো বছর পুরনো একটি রাজবাড়ি রয়েছে, জমিদার বাড়ি রয়েছে। শুনেছি সেখানে নাকি রয়েছে একটি ফাঁসির মঞ্চ। আজ আমরা যাব সেখানে এবং সেখানে গিয়ে কেমন আছে সেই ফাঁসির মঞ্চ এবং সেই জমিদারির গোড়াপত্তন সবকিছুই নিজের চোখে যা দেখবো তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
সময়টা তখন ঠিক দশটা। আমাদের গাড়ি এগোচ্ছে চট্টগ্রামের হাটহাজারীর সড়ক ধরে, গন্তব্য ফটিকছড়ির সেই লোমহর্ষ জমিদার বাড়ির উদ্দেশ্যে। চট্টগ্রাম থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল। এখন আমাদের সেই যাত্রা ভূজপুর ইউনিয়নের সেই সড়কটি ধরে। অবশ্য কৌতূহল কাজ করছিল যে এমন একটি বাড়ি দেখব যেখানে নাকি বছরে সাতজনকে ফাঁসি দেওয়ার অনুমতি ছিল। অবশেষে আমরা সেই বাড়িটির খুব কাছাকাছি চলে এসেছি। বন্ধুরা, সেই বাড়িটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনার একটি সাবস্ক্রাইবে আমাকে পরবর্তী ভিডিও বানাতে আগ্রহ জাগাবে। অবশেষে আমি এসে দাঁড়ালাম উত্তর চট্টগ্রামের এক অনন্য স্থাপনার সামনে। হ্যাঁ দর্শক, এটাই সে ভূজপুর কাজীবাড়ি। প্রথম দেখাতে হয়তো মনে হবে কোনো ধ্বংসস্তূপ দাঁড়িয়ে আছে, কিন্তু এই ধ্বংসস্তূপ একসময় ছিল ষাট কক্ষের জমকালো একটি প্রাসাদ। ভেবে দেখুন, যেখানে আজ দেয়ালে শুধু ঝুলছে লতাগুল্ম আর বটবৃক্ষের ছাড়া, সেখানে একসময় বসত রাজকীয় নাচ গানার জমকালো উৎসব। জমিদার কাজী শাহাবুদ্দিন চৌধুরী ছিলেন এই প্রাসাদের প্রতিষ্ঠাতা, আর তার আদিপুরুষ মহাপদ সাধু এসেছিলেন গৌরনগর থেকে, বসতি গড়েছিলেন ফেনীতে। সেখান থেকে শুরু হয় কাজী পরিবারের জমিদারি বিস্তার। এই প্রাসাদ ছিল সাতটি কক্ষ নিয়ে নির্মিত বিশাল এক স্থাপনা। চারদিকে ছিল পরিখা, ভেতরে ছিল সোনার রূপার আসবাবপত্র, আর ছিল রাজপূর্ণা উৎসবের ধুমধাম।
না জানি এই জায়গাটিতেই কত রাজারা হেঁটেছেন, সে সময়কার যারা জমিদার ছিলেন তারা এই জায়গাটিতেই মূলত হেঁটেছিলেন। এই জায়গাটিতে তাদের পদচারণা ছিল একটা সময়। আহ মানে কেমন যে লাগছে আসলে, এই যে যদি একটু দেখানোর চেষ্টা করি, এক একটা ইটের পরত আসলে বেশ জরাজীর্ণ হয়ে আছে, কিন্তু সেই সময়কার সাক্ষী তারা বহন করছে, একবার ভাবতে পারছেন?
প্রতি বছর হাজার হাজার মানুষ এখানে আসতো খাজানা দিতে। ফটিকছড়ির প্রায় অর্ধশত বর্গ কিলোমিটার এলাকা ছিল কাজী পরিবারের শাসনে। টানা প্রায় দুশো বছর ধরে তারা জমিদারি চালিয়ে গেছেন। উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত টিকে ছিল তাদের সেই ক্ষমতা।
মোগল আমলের। তো আমাদের এই পূর্বপুরুষ যারা ছিল ওদেরকে মানে শাসন করতে এটা দিছে। এটার অনুকরণে আমাদের বাজার আছে, কাজীহাট বাজার।
হুম।
এখানে তো কাস্টডি আছিল, বিচারক আছিল, আদালত আছিল, এটা তখনকার আদালত আর কি।
বন্ধুরা, এই রাজবাড়ির ঠিক কোন জায়গায় সে ফাঁসির মঞ্চটি ছিল সেটি আসলে আমরা খুঁজে বের করার চেষ্টা করছি। তবে একটা বিষয় দেখুন, যখনই আমি এই রাজবাড়ির ভেতরে প্রবেশ করেছি, আমি কেমন যেন সেই সময়কার স্মৃতিগুলো আমার চোখের সামনে ভাসছে। অর্থাৎ একটাবার ভাবুন, ঠিক এই জায়গায় একটা রাজসভা হতো। এই জায়গায় মূলত সেই সময়কার বিভিন্ন রাজা যারা ছিলেন তাদের বিভিন্ন সভাগুলো হতো এবং এখানে ঠিক এই জায়গাটিতে একটা সিঁড়ি ছিল, এই যে সেই সময়কার একটি সিঁড়ি, এবং এই সিঁড়িটি একেবারেই ধসে গেছে। অর্থাৎ এখন এই রাজবাড়িটি বা এই জমিদার বাড়িটি একসময় যেটি আসলে জাঁকজমকপূর্ণ ছিল, সেটি এখন আসলে কিভাবে পলস্তারা সবগুলো আসলে খসে খসে উপরের যে ছাদটি আছে সেটিও এখন আসলে ধসে পড়ে গেছে। এখানে প্রত্যেকটি দেয়ালের মধ্যে এমন কিছু খোপ খোপ আছে, অর্থাৎ এমন কিছু জায়গা করা হয়েছে এখানে হয়তো সে সময়কার বিদ্যুৎ বা সে সময়কার আধুনিক তো ব্যবস্থা ছিল না। রাজবাড়িতে বিশেষ করে কিছু মোমবাতি বা কিছু ল্যাম্পের মতো এখানে আসলে এরকম রাখা হতো। এখানে প্রত্যেকটি দেয়ালে আপনি দেখতে পাবেন এভাবে আসলে কিছু খোপ খোপ নিদর্শন কিছু করে দেওয়া হয়েছে, যেখানে আসলে ল্যাম্প রাখা হতো। এবং
কাজীবাড়ির সবচেয়ে আলোচিত অংশ ছিল উপরের তলার ফাঁসির মঞ্চ, তবে সেটি এখন আর নেই। তবে গল্পগুলো এখনো যেন মানুষের মনে শিহরণ জাগায়। ইতিহাস বলে ব্রিটিশ লর্ডরা কাজী শাহাবুদ্দিনকে বিচারিক ক্ষমতা দিয়েছিলেন। তখন বছরে অন্তত সাতজনকে মৃত্যুদণ্ড দেওয়া হতো এখানে। জমিদার হায়দার আলীর আমলে এই ক্ষমতা আরো বিস্তৃত হয়। অনেকেই বলেন এটি ছিল প্রতীকী মঞ্চ, আবার অনেকেই দাবি করেন আসলে এখানে ফাঁসি কার্যকর করা হতো।
এটা আসলে বিষয়টা হচ্ছে এই এই দুই এটা দোতলাতে বসে এখানে বিচারের কার্যক্রম করতো।
হুম।
ফাঁসির মঞ্চটা আমরা এখনো অ্যাকুরেটলি বলতে পারতেছি না, কারণ এটা ভেঙে ফেলছে তো। আমরা তো আমাদের আগের যারা পূর্বের প্রজন্ম এরা অ্যাকুরেটলি বলতে পারবে এটা ফাঁসির মঞ্চটা সত্যিকারে কোথায় ছিল, কারণ এটা ইতে অনেক লম্বা ছিল, এটা তো সামান্য এখন আংশিক রাখছে, এটার ডাবলের রিডাবল ভেঙে ফেলছে, বুঝছেন?
হুম।
এই কারণে আমরা আসলে অ্যাকুরেট করে বলতে পারতাম না। তবে আমাদের যারা হয়তো চাচা জ্যাঠারা আছে
কি শুনছেন আপনারা যে কোথায় ছিল?
এটার ভিতরে ছিল ছিল যে, কিন্তু আমার যা শুনছি এই জায়গায় ফাঁসির মঞ্চ বানাইতো আর কি, এটা ইয়া করে এখান থেকে বিচার কার্যক্রম করে এখানে।
হুম।
আবার ওই যাদেরকে বিচারের আওতায় ফাঁসি দিত তাদের আবার ওই নিমাই মাংসগুলো কিন্তু এ মানুষের উপকারে আসতো।
হুম।
এগুলা বড় বড় ডাক্তারদের কাছ থেকে বিভিন্ন সাজেশন নিয়ে এই মানুষের যারা প্যারালাইসিস, বিভিন্ন বাত ব্যথার ওই রকম রুগী আসতো তখন, হ্যাঁ, ওইগুলাকে একটা বড়ি বানাইয়ে এরকম এগুলা তাই এদের প্রসেসিংয়ের মাধ্যমে বানাইতো।
হুম। কিভাবে বড়ি বানাইতো এটা?
এরা অনেক মাংসটা সিদ্ধ করে একটা আলাদা করে বলতো, ডাক্তাররা যেভাবে সাজেশন দিছে এটা এক ধরনের একটা বড়ি।
মাংসটা কিভাবে ইয়া করতো?
আমরা শুনছি, দেখছি, আমিও ছোটকালে দেখতাম এই চট্টগ্রামের ডাক্তার এল কাদেরি, উনি তো প্যারালাইসিস রোগীর বিশেষজ্ঞ, উনি অনেক রোগী পাঠাইতো এখানে।
হুম।
এই এখন যেভাবে আছে তেমনিভাবে রয়েছে। শুনেছি এখানে ব্রিটিশ আমলে বা ইতিহাসে আমরা গুগলেও অনেক কিছু তথ্য সংগ্রহ করেছি, পাশাপাশি ওনাদের জমিদারের যে উত্তরসূরি যারা রয়েছে তাদের থেকে আমরা জেনেছি যে এখানে ফাঁসির মঞ্চ হিসাবে পরিচিত, পাশাপাশি এটি কাজী বাড়ি নামেও পরিচিত। ওনাদের আমাদের এই যে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার যে ভূজপুর থানা রয়েছে, কাজিরহাট বাজার যেটি আর কি, হ্যাঁ, ও ওখানে এই কাজিরহাট বাজারের যে নামকরণ সেটিও আসলে কাজী বাড়ি থেকে আসা।
যাই হোক, সেই গল্প আজও মানুষের মনে রহস্য আর ভয়ের জন্ম দেয়। শুধু জমিদারি নয়, কাজী পরিবার অনেক সামাজিক অবদানও রেখে গেছে। তারা গড়েছিলেন চব্বিশটি মহল, বারোটি তরফ, বাইশটি দিঘি এবং বাইশটি মসজিদ, এমনকি হাতির জন্য আলাদা ব্রিজ, যার নাম আজও হাতির পুল নামে বিখ্যাত। সতেরোশো পঁয়ষট্টি থেকে আঠারোশো পঁয়তাল্লিশ সালের মধ্যে এসব স্থাপনা তৈরি করা হয়েছিল, কিন্তু কালের আবর্তে জমিদারি প্রথা যেন হারিয়ে যায়। রাজপুণ্যা উৎসব আর হয় না, জমকালো আসবাবপত্র যেন কালের পরিবর্তে হারিয়ে গেছে, প্রাসাদও যেন ধ্বংস হওয়ার পথে।
ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে দিন দিন। অর্থাৎ এই যে কাজী বাড়ি এক সময়ের বেশ জৌলুসপূর্ণ একটি স্থান ছিল, একেবারে দেখতে পাচ্ছেন এই যে উপরের যে দেয়াল, সেটি আমার মনে হয় না যে খুব বেশি দিন এটা টিকবে, কারণ দেখে, দেখতে পাচ্ছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু এটা ভেঙে পড়ে যাবে।
আজ শুধু দাঁড়িয়ে আছে ভগ্নপ্রায় এই দেয়ালগুলো।
ইয়েমেন থেকে ইসলাম প্রচারের জন্য ওনারা এখানে এসেছিল,
আচ্ছা।
আমাদের পূর্বপুরুষরা আর কি। তখন ওনারা তাঁবু ডেকে এখানে, কথিত আছে ওনারা তাঁবু ডেকে এখানে ছিল। তারপর আপনার ওনার পরবর্তী জেনারেশন কাজী শাহাবুদ্দিন সাহেব, ও উনি উনি ছিলেন যে ইয়েমেনের যিনি ছিলেন উনি ছিলেন যে আপনার মোহাম্মদ শাহ, মোহাম্মদ শাহ নামে খ্যাত।
আচ্ছা।
তারপর আপনার পরবর্তীতে ওনার উত্তরসূরিরা, উত্তরসূরির মধ্যে হাজী সাদুল্লাহ ছিলেন, উনিও মারা গেছেন। তারপরে হাজী শাহাবুদ্দিন, উনি উনি খুব ধনাঢ্য ব্যক্তি ছিলেন।
কাজী উল কুজ্জাত হিসেবে প্রতিষ্ঠিত ছিলেন। ওনাকে তখনকার সময়ে যারা বিচার করত ওনাকে কাজী উল কুজ্জাত, ওই কাজী থেকে আমাদের উৎপত্তি কাজী বাড়ি, ঐতিহ্যবাহী কাজী বাড়ি।
আচ্ছা,
উনি প্রচার আছে বাইশটা মসজিদ, বাইশটা দিঘি, বাইশটা ফুল তখন সেবার জন্য ওনারা ওনারা দিছিলেন।
কাজীবাড়ি পৌঁছানোর আগে আপনার চোখে পড়বে অনন্য একটি স্থাপনা। তিন গম্বুজ এবং বারোটি মিনার নিয়ে দাঁড়িয়ে আছে এক কাজীবাড়ি মসজিদ। এই মসজিদ নির্মাণ করেছিলেন তুর্কি প্রকৌশলীরা। আড়াইশো বছর আগের কথা বলছি। চুন সুরকির মিশ্রণে তৈরি হয় এই স্থাপত্য, যা আজও টিকে আছে অক্ষতভাবে। উনিশশো সাতানব্বই থেকে আটানব্বই সাল পর্যন্ত মুসল্লিদের চাহিদায় এর বারান্দা বাড়ানো হয়। এখনো প্রতিদিন এখানে নামাজ পড়তে মানুষ ভিড় জমান।
মসজিদটি দেখতে পাচ্ছেন সেটি নির্মাণ করা হয়েছিল এবং এই মসজিদটিও সে মুঘল স্থাপত্য শৈলীতেই মূলত নির্মাণ করা হয়েছে। ঠিক সেই মসজিদের পাশেই একটি শান বাঁধানো পুকুর ঘাট রয়েছে এবং এই পুকুর ঘাটও সেই প্রাচীন আমলের তৈরি, অর্থাৎ এই পুকুর ঘাটে যারা মুসল্লিরা আছেন তারা উজু করেন এবং এই মসজিদ আসলে ইবাদত বন্দগীতে আসলে মশগুল থাকেন। বলা চলে যে এই যে জমিদারি ছিল কাজীবাড়ির, সে জমিদারি একেবারে কয়েক কিলোমিটার জায়গা জুড়ে আসলে বিস্তৃত। অর্থাৎ তাদের নিজস্ব যে জমিদারি কাজীর হাট রয়েছে, কাজীর হাট বাজার, সেটিও তাদের মালিকানা এবং পাশাপাশি কয়েকটি পুকুর ঘাট রয়েছে। তবে কালের বিবর্তে শুধুমাত্র কয়েকটি পুকুর ঘাট এখন পর্যন্ত রয়েছে, বেশিরভাগ পুকুর ঘাটই আসলে এখন বিলুপ্ত হয়ে গেছে।
ভাবুন তো, আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে যে পরিবার এত সামাজিক স্থাপনা নির্মাণ করেছিল, তারা কতটাই না ক্ষমতাশালী কিংবা প্রভাবশালী ছিল। সেখানে যেতে যেতে আমরা পেয়ে গেলাম সেই জমিদারির একজন বংশধর। কথা বললাম তার সাথে, জানলাম জানা অজানা তাদের জমিদারির প্রখ্যাত সব ঘটনা।
তখন আমাদের এখানে চৈত্রের সময় মধ্যে রাজপূর্ণ হতো। রাজপূর্ণের মধ্যে মানুষের মিষ্টি টিষ্টি আইনে খাজানা মওকুফ করে নিয়ে চলে যেত। জমিদারকে বলতো যে আমরা তেমন তো কিছু নাই, আমাদের সামান্য জমি, এটা আমাদেরকে একটু খাজানাটা মওকুফ করে দেন।
হুম,
তা আমার আব্বা রাজপূর্ণাতে বসছিল।
আচ্ছা,
সর্বশেষ রাজপূর্ণার জমিদার ছিলেন আমার আব্বা মরহুম কাজী দেলোয়ার হোসেন চৌধুরী।
হুম, ওখানে মানে এগুলো ওখানে
এইগুলো এটা তখন তো সুন্দর ছিল, আপনার তো এখন পরিত্যক্ত হয়ে গেছে। এটা বোর্ড অফিস হিসেবে ছিল আর কি। তখনকার প্রেসিডেন্টরা যা আপনার ইউনিয়ন পরিষদ, এখন সরকার বাজেট দিচ্ছে, তখন তো বাজেট ছিল না আঙ্কেল।
হুম হুম রাইট,
তখন এই নিজের নিজের গোলার ধান খেয়ে চাউল খাওয়াইয়ে মানুষকে ইয়া করতো।
হুম
তখনকার যুগে বড় বড় হেকিম ছিল, আপনারা শুনছেন, লেখাপড়া করতে এখনও বইতে আছে।
হুম হুম
এই এমবিবিএস ডাক্তার, এফআরসিএস ডাক্তার এগুলো ছিল না তখনকার।
হুম
ছিল ভারতবর্ষে বড় বড় হেকিম ছিল।
হুম
তো হেকিম ওনার যখন কাজী হাসপাতালে চৌধুরীর যখন অসুখ হলো, বলছে যে হেকিমে বলছে যে এটা কিন্তু বৃত্তি নেই আঙ্কেল, এটা আপনারা সাজাই রাখবেন।
অবশ্যই বলেন আপনি, এটা এটা তো ইতিহাস।
তো এই বলছিল যে মানে একটা মানুষের বাচ্চা থেকে যদি নিমাই দিয়ে বাসপতি মশলা দিয়ে একটা ওষুধ তৈরি করেন, তখন ওই ওষুধটা খাইলে আপনি ভালো হয়ে যাবেন।
হুম
ওইটা নিমাই হিসেবে খ্যাত ছিল।
হুম হুম
উনি যিনি যিনি বলছে ওই ওষুধটা খুবই ও দুষ্প্রাপ্য ছিল।
হুম।
আমরা শুনেছি কিন্তু দেখি নাই, মিথ্যা বলে কোনো লাভ নাই।
এটা কিভাবে বানানো দরকার ছিল?
এটা এটা তখনকার হেকিমরা বানাইছে, এটা কবিরাজরা বানাইছে, এখন কবিরাজ বলে আর কি, তখন হেকিম বলতো আর কি।
হুম হুম হুম।
এই কবিরাজরা ওই বাসপতি মশলার মধ্যে এইটা উপকরণ হিসেবে দিছে।
ওই বাচ্চার মাংসগুলো দিয়ে।
বাচ্চা সম্পূর্ণ মানে হাড়গুড়গুলো ফেলে দিছে আর কি, এগুলো দিয়ে একটা ইয়া বানিয়ে দিলে।
হুম।
তার মুখে এমন ঘটনা শুনে আমার পুরো শরীর যেন শিহরণ দিয়ে উঠল। এমন লোমহর্ষক ঘটনার সাক্ষী হব তা কখনো ভাবতে পারিনি। এক ইতিহাস এত ঐতিহ্য থাকা সত্ত্বেও ভূজপুর কাজী বাড়ি আজ ধ্বংসস্তূপ। নেই কোনো সরকারি অবদান কিংবা সরকারি কোনো প্রক্রিয়া যা এই ধ্বংসস্তূপকে বাঁচাবে কিংবা এই প্রত্নতত্ত্ব রক্ষা করবে। জমিদার পরিবারের উত্তরসূরিদের মাঝে কয়েকটি পরিবার এখনো এখানে বসবাস করছেন। ইট পাথরের দেয়ালগুলো যেন ভেঙে পড়ছে, ইতিহাস ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। দর্শকবিন্দু, আজ আমি যে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি সেটা শুধু একটি ধ্বংসপ্রায় প্রাসাদই নয়, এটা এক টুকরো ইতিহাস, উত্তর চট্টগ্রামের জমিদারি ঐতিহ্যের প্রতীক। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি এই ঐতিহ্যকে বাঁচাতে পারবো, নাকি খুব তাড়াতাড়ি এটি মুছে যাবে?